বন্ধুরা, বলতে পারেন সিবিইউ বাইকের সর্বশেষ unit R one five V three S, তাও আবার Indian R one five V three, তাও আবার ব্ল্যাক কালার। এটাই হচ্ছে সর্বশেষ ইউনিট। আর বাইকটা কিন্তু পাচ্ছেন রিভার রেসে। আমার সাথে কানেক্টেড আছে বিলাস ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই। ঈদ উপলক্ষে এই জিনিসটা এনেছেন, অনেক ভালো লাগছে যে আমার ভিউয়াররা আসলে R one five V three Indian ভার্সনটা নিতে পারবে, তাও আবার একেবারে ঈদ অফারে।
ঈদ অফারে নিতে পারবো, রাইট।
আচ্ছা, যদি একটু জানাতেন ভাই কি অফার দিবেন এই বাইকে?
আচ্ছা, আর ওয়ান ফাইভ ভি থ্রিতে এমনি তো একটা জাতির ক্রাশ বাইক, আমরা সবাই জানি।
হ্যাঁ,
তো R one five V three এটা হচ্ছে R one five V three S, হ্যাঁ, S black colour.
এস, আচ্ছা
Officially price কিন্তু এই গাড়িগুলোর প্রাইস এখন পাঁচ লক্ষ পঁচিশ হাজার টাকা, আপনারা সবাই জানেন।
আচ্ছা,
তো ঈদ পর্যন্ত এই গাড়িটা আমার কাছে আসলে এক পিসই আছে, মাত্র ওয়ান পিস। এই গাড়িটা আমি দিতে পারবো আপনাকে আপনার ভিউয়ারদের জন্য অনলি পাঁচ লক্ষ দশ হাজার টাকা, পাঁচ লক্ষ দশ হাজার টাকা, পাঁচ লক্ষ দশ
অনলি পাঁচ লক্ষ দশ, অর্থাৎ যে আগে নিবে সেই নিতে পারবে।
সে নিতে পারবে। ঈদের পরে কিন্তু এটার প্রাইস বেড়ে যাবে, পাঁচ লাখ পঁচিশ হয়ে যাবে আবার, কিন্তু ঈদ পর্যন্ত এটা পাঁচ লাখ দশ হাজার টাকা।
আচ্ছা, সো দ্রুত যোগাযোগ করতে হবে, আসতে হবে রিভার রেসে।
সো দ্রুত যোগাযোগ করতে হবে, যে আগে আসবে পাঁচ লক্ষ আসতে হবে রিভার রেস, সাতাইশ নিউ ইস্কাটন, জনকণ্ঠ পত্রিকা অফিসের সাথে।